আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আজকে আপনি আমার সাথে একটি দোয়া করবেন। এমন একটি দোয়া করবেন যাতে সেই দোয়াটা আল্লাহ কবুল করে। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশ জামায়াত ইসলামের একটি পোস্টার, কোন কুলাঙ্গার, কোন মানে ভাষায় বলা যায় না আসলে তার জন্ম কোথায় কীভাবে হয়েছে আমি জানি না। সে আসলে এই ক্যালেন্ডার মানে এই পোস্টারটাকে তার পায়ের নিচে চাপা দিয়ে রাখছে। তো যে দলই হোক না কেন, যে রাজনৈতিক অন্য কোনো দল হোক না, যে দল হোক না কেন, এটা কোনো বিষয় না। কিন্তু সবশেষে এটা তো একটা ইসলামিক পোস্টার, যেখানে বিসমিল্লাহ লেখা আছে, তারপর হচ্ছে জামায়াত ইসলামের যে লোগোতে আল্লাহ লেখা আছে আপনারা জানেন, তারপর এখানে আরও অনেক কিছু লেখা আছে যেগুলো হচ্ছে ইসলামের সাথে সম্পৃক্ত। সেই জিনিসটাকে সে পায়ের নিচে দিয়ে রাখছে। এটা আসলে কত বড় জাহেল, কত বড় মুনাফেক হইলে এই কাজটা করতে পারে। তো আমরা আজকে দোয়া করব, সবাই দোয়া করবেন যে এই কুলাঙ্গারের এই পা দুইটা যেন একদম অচল হয়ে যায়, সে যেন আর কখন হাঁটতে না পারে, প্রতিবন্ধী হয়ে যেন বাসায় পড়ে থাকে। এই দোয়াটা আপনারা সবাই আমার সাথে করবেন, কারণ এই যে বেয়াদবিটা করছে এটা আসলে কোনোভাবেই মাইনে নেওয়া যায় না। সাধারণ কোনো পোস্টার হইলে সেটাও মানা যায়, তো এখানে বিসমিল্লাহ লেখা আছে, আরও কত কিছু ইসলামিক জিনিস লেখা আছে, সেটাকে সে এভাবে অপমান করেছে। আমরা চাই আল্লাহ তাআলা যেন ওর পা দুইটাকে একেবারে চিরজীবনের জন্য একদম অচল করে দেয়, যেন কখন হাঁটতে না পারে। সবাই দোয়া করে যাবেন।